আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের লাক্সারি মাস্টার কপি ফোর পিসগুলো একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন ঈদ পরবর্তীতে, ঈদ পরবর্তী ধামাকা সেলে। আপনারা আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে সরাসরি। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে কিন্তু এসে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এ হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে হবে। নেক পোর্শন দেখেন কি সুন্দর করে একদম স্টোনগুলো বসানো আছে, লক স্টোন, স্টোন একদম লক করা আছে। এখানে চমৎকার টার্সেল করা আছে, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম শিফন জর্জেটের মধ্যে হবে। দামান পোর্শনের কাজটা অনেক বেশি সুন্দর এবং দামান পোর্শন স্পেশালি মাল্টি কালার একটা সুতার ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল লাক্সারি কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। ভিউয়ার্স এই ড্রেসগুলো ঈদের আগে তিন হাজার থেকে বত্রিশশো টাকা সেল হয়েছে, বাট এখন কিন্তু অনেক কম প্রাইসে আমরা দিয়ে দিব, একদম ধামাকা সেলে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, চমৎকার প্যানেল করা আছে স্লিভসের মধ্যে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা পাকিস্তানি ডিজাইন দোপাট্টা, অল ওভার দোপাট্টায় ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং আছে আপনার চারপাশে এভাবে সুন্দর করে বক্স প্যানেল করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স প্যানেল করা আছে। দেখেন মানে মাঝখানে কাজগুলো দেখেন একদম ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে। ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এগুলো তিন হাজার বত্রিশশো টাকার ড্রেস এখন দিয়ে দিব অনলি অনলি তেইশশো পঞ্চাশ টাকাটা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড, মাত্র চার পিস আছে, দুই পিস করে চার পিস আছে। এটা হচ্ছে আপনার একদম লাইট একটা নোট কালারের মধ্যে হবে, খুব সুন্দর নোট কালার। ইনারটা কিন্তু অ্যাটাচ করা না, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নোট কালারটা, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, নেক পোর্শনে চমৎকারভাবে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার যে বোল্ড স্টোন দিয়ে কাজ কাজ করা আছে, স্টোনগুলো একদম লক করা আছে। দামান পোর্শনে মাল্টি কালার সুতার কাজ করা আছে, নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। খুব সুন্দর একটা কালার, একদম নোট নোট কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট সিল্কি শ্যান্টেন একদম অরিজিনাল। আর এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে বেশ খুব সুন্দর করে, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে। প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা ড্রেস পাচ্ছেন তেইশশো পঞ্চাশ। এবার আমরা এই ড্রেসটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর দুইটা কালার। একটা হচ্ছে হোয়াইট, এই দেখেন কি সুন্দর, একদম পাকিস্তানি তাওয়াক্কাল কাটালগের মাস্টার কপিগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। নেকে চমৎকার পার্ল করা আছে, ফুললি ফুল কিন্তু ম্যাচিং সুতা, ম্যাচিং সিলভার সিকোয়েন্স, একদম গর্জিয়াস কাজ করা আছে। ফুল ড্রেসে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম।
দেখেন পুরো ড্রেসের কাজ আর কাজ, আর কিছু দেখা যায় না। নিচের দিকে টার্সেল করা আছে পার্লের, খুব সুন্দর করে। স্লিভসটা থাকছে প্লেন, জাস্ট সিম্পলি একটা প্যানেল থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টান। দোপাট্টাটা স্পেশালি অনেক বেশি সুন্দর বিয়াস। ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, পাচ্ছেন অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন, একদম পাকিস্তানি দোপাট্টা। প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা, দুই হাজার একশো পঞ্চাশ। এই ড্রেস ঈদের আগে তিন হাজার টাকা সেল হয়েছে, আঠাশশো তিন হাজার টাকা সেল হয়েছে, বাট এখন কিন্তু পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে রেড কালারটা, দেখেন রেড কালারের মধ্যে একদম ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে। নেক পোর্শন পার্ল করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, top to bottom luxury gorgeous কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে। খুব সুন্দর একটা কালেকশন। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। হাতা হাতাটা প্লেন থাকবে। সো সাথে হচ্ছে আপনার পাচ্ছেন হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টান। এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে, ম্যাচিং সুতা প্লাস গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার একশো পঞ্চাশ। লাস্টে আরেকটা তাওয়াক কালার ড্রেস দেখাবো, এটা হচ্ছে তাওয়াক, হ্যাঁ, নূরের, এটা হচ্ছে নূর কালারের ড্রেস। দুইটা কালার অ্যাভেলেবল আছে। এই ড্রেসটা এত সুন্দর ড্রেস, এটা তিন হাজার পাঁচশো টাকা দাম ছিল জায়গায়। দেখেন কি সুন্দর করে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, খুব সুন্দর রেড মেরুন কম্বিনেশন, চমৎকারভাবে এখানে পার্ল করা আছে। এখানে আপনার এই যে ব্ল্যাক কালারের পার্ল করা আছে, পার্লগুলো লক করা, ভিতর দিয়ে লক করা আছে। রেড কালার সুতা গোল্ডেন সিকোয়েন্স দিয়ে ফুললি ফুল জামাতে অল ওভার লাক্সারি কাজ করা। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে বেশ। এবং দামান পোর্শন দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, নিচে পার্লের টার্সেল করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। এবং আপনার হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের ড্রেস, স্লিভসে খুব সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম সিল্কি স্যান্ডেল পাচ্ছেন। এটা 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 হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। দুপাট্টা দেখেন মাথা নষ্ট করা দুপাট্টা। এই ড্রেসের প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন দিয়ে দিব অনলি অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা বিয়াস। কালার হবে আরেকটা খুব সুন্দর একটা, এই যে মিন্ট কালার আছে বিয়াস, এটাও কিন্তু নিয়ে আনতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। খুব সুন্দর একটা luxury four piece party dress, top to bottom all over luxury কাজ করা আছে, খুব সুন্দর করে পার্ল বসানো আছে। এটা আবার হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, silver colour sequence, white colour সুতা দিয়ে অল ওভার জামাতে গর্জিয়াস কাজ করা আছে। দামান পোষণ খুব সুন্দর করে মাল্টি কালার সুতা ওয়ার্ক করা আছে, নিচে পার্লের টার্সেল করা আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। এই যে ফুললি ফুল লাক্সারি কাজ করা আছে অল ওভার দুপাট্টার মধ্যে, খুব সুন্দর করে দুপাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি দুই হাজার সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।